ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জহুরুল ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে খামারে আসলাম, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই, টুকটাক, খারাপ চলতেছে না।
ভালোই যাচ্ছে।
জি জি।
শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরা গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা, খামারের নাম জহুরুল dairy farm.
জি, অনলাইনে সবাই চেনে কম বেশি,
জি, অনলাইনে সবাই চেনে কম বেশি ইনশাআল্লাহ।
দেখলে বুঝতে পারবে।
জি জি।
কয়টা গাভী দেখাবেন?
আর দর্শক ভাইদের 5টা গাভি দেখাবো ইনশাআল্লাহ।
কিনা দাম বলবেন তো?
কেনা দাম আমি বলবো, দর্শক ভাই আর 10টা খামার দেখবে, আর আমার গাভিগুলো কেনা দাম ঠিক আছে নাকি দর্শক ভাই দেখবে।
প্রত্যেকটা গাভীতে কিনা দাম বলে দিবেন।
জি, প্রত্যেকটা গাভি কেনা দাম বলে দেবো। আর দর্শক ভাই দুধের গাভিগুলো সরজমিনে এসে দুধ দহন করে দেখে নিতে হবে, কারণ মুখ লাভ ৫,০০০ টাকা।
লাভ কিভাবে চাবেন? ৫,০০০ টাকা লাভ চাবেন।
জি, ৫,০০০ টাকা। দর্শক ভাই যাচাই করে ৫,০০০ টাকা লাভ দেবে, দেখবে যে ঠিক আছে নাকি।
মাশাআল্লাহ। ৫টা গাভী দেখাবেন, ৫টা দুধের গাভী কয়টা?
বা দুধের গাভি দেখাবো 2টা, 3টা প্যাক নেই।
3টা প্রেগনেন্ট। খামারে এসে চারদিক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, চারদিক যাচাই বাছাই করে নিবে, আবার দুধের গাভি 7 দিন ধরে দহন করে নেবে, সমস্যা নাই।
জহুরুল ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলোকে করে দেখাই।
আচ্ছা চলেন দেখা।
সিরিয়াল নাম্বার ১, ভাই একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা রঙের গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী ছিল?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি
ভাই আজকে তো সব কটা গাভী বড় বড় সাইজের গাভী নিয়ে আসছেন।
জি, বিগ সাইজের গাভি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না?
জি, বাচ্চার বয়স 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন।
জি,
মাশাআল্লাহ, 7 দিনের বকনা না আমি ছেলে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
লাভি তো এখনো কাঁচা লাভি দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি, কাঁচা লাভ। এই যে দর্শক ভাইদেরকে দেখেন কাঁচা লাভি,
জি, কাঁচা লাভিটা এখনো কাঁচা আছে। গাভীটা উলান পালান দর্শকদের এক ঝলক দেখাই দিই আমরা।
এটা উলান পালান 4টা বার দেখেন দর্শক ভাই দেখে আগে দেখেন কত দূর ফাঁক ফাঁক, এই দেখেন, এই দেখেন জায়গা দেখেন, কোনো ঠেক নাই।
জি মাশাআল্লাহ। ভাই গুলো তো ঠেক দেওয়া নাই।
এই দেখেন, আর 6 দিন করে বাচ্চা, এই দেখেন, দেখেন দর্শক ভাই দেখে।
জি মাশাআল্লাহ। সকালে যতটুকু উলান হয় অতটুকু উপরেই ভিডিও করে দর্শকদের দেখাচ্ছি আমরা।
জি জি জি,
আচ্ছা, সকাল বিকাল মিলে ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে?
দুধ থাকবে 27 লিটার সকাল বিকাল।
সকাল বিকাল 27 লিটার।
জি, গ্যারান্টি, জিনুইন গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি দিবেন তো ভাই? একদম জেনুইন গ্যারান্টি।
চামড়া দেখেন, রসুনের লাগান পাতলা দেখেন।
জি জি, রসুন চোচের মতো পাতলা।
জি, আর শিং দুটো দেখেন সব সাদা, কান দেখান।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি জি জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী। দামটা কেমন চাচ্ছেন?
এটা আমার কিনা আছে ভাই 2,62,000 টাকা।
2,62,000 কিনা।
জি জি জি
জহুরুল ভাই আপনি কিনা দাম বলে গরু বিক্রি করবেন?
জি, আজীবন কিনা দামে বিক্রি করবো গাভি
কিনা দাম বলে গাভী বিক্রি করবেন। দাম ছিল, কিনা ছিল কত বলছেন?
2,62,000 টাকা,
2,62,000 টাকা কিনা। তো লাভ কেমন নেবেন?
লাভ ৫,০০০ টাকা। দর্শক ভাইদেরকে দেখেন, আরো 10টা খামার দেখবে দর্শক ভাই, যে গাভিগুলা ও 10টা খামার কি দাম চাচ্ছে আমি কি দামে কিনেছি দর্শক ভাইদেরকে দেখান। দাঁতে দুইটা সবে মাত্র, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ থাকবে 27 লিটার, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি মাশাআল্লাহ, একদম জি জহুরুল ভাই একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে তো?
জি জি, 7 দিন ধরে দহন করে নেবে দুধের গাভী।
আচ্ছা, সেক্ষেত্রে যদি লাভ ভাই কম দেয়, আপনি কি লাভ নিবেন কম নিবেন না ভাই?
5,000 টাকায় লাভ লাগবে ভাই।
৫,০০০ লাভ,
জি, আমি দর্শক ভাইদেরকে চাই লিছি 5,000 টাকা লাভ।
৬২,০০০ কিনা, তাহলে আপনি ৬৭,০০০ টাকা নেবেন, একদম ফিক্সড।
জি জি, 67,000 টাকা লাগবে, একদম ফিক্সড।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার ২, জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, ডাবল বডি। এটা কি জাত মানের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন কোনো লাভই আছে না, কোনো কম্বল আছে দেখান দর্শক ভাই।
জি জি, কোনো লাভই কম্বল নাই মাস।
আর চামড়া দেখান, কিচ্ছু না দেখান। আর সেই কাণ্ডটা দেখান দর্শক ভাই দেখে।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কি সব মাত্র 4 দাঁত। আমি দেখেন বাচ্চা দেখান, আজ 18 দিন করে বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখান দর্শক ভাই, ষাঁড় বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি, আজ 18 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে? 18 দিন ষাঁড় বাচ্চা।
জি,
দুধ কেমন পাচ্ছেন 18 দিনে?
দুধ থাকবে এটা 30 লিটারের গ্যারান্টি। দেখেন যা 30 লিটার জায়গা আছে নাকি দর্শক ভাই দেখে দেখান, দেখেন আমার মুখের কথা লিয়া লাগবে না।
জি
দেখেন চারটা বাট দেখান, আর জায়গা দেখান, আর দুধের ব্যানগুন দেখান।
জি জি, একদম জেনুইন 30 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
বুঝ করে লিবার দর্শক ভাই মাজা দেখেন, আর দেখেন নেক্সট হাঁটুর উপরে কত উপরে দেখান।
জি জি জি,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান নাকি দর্শক ভাইদেরকে দেখান।
সম্পূর্ণ দুধের গাভী এটা মাশাআল্লাহ।
জি দেখান,
দর্শক দেখেন, চামচটা টান দেন তো ভাই সাইড থেকে,
এই দেখেন চামচা দেখেন, এই দেখেন যেখানে টানবেন।
ওইখানে বলবে।
জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন জেনুইন ভাবে একদম 30টা,
30 লিটার। জি, 7 দিন ধরে দহন করে নেবে দর্শক ভাই। যে দর্শক ভাই আসে 7 দিন ধরে দুধের গাভী দহন করে নেওয়াটাই ভালো।
সব থেকে ভালো হবে।
জি, মুখ গল্প কার মুখ গল্প নেওয়া লাগবে না ভাই, সহজমিনে আসবে, চেয়ার পাইতে বসে দহন করে নিয়ে যাবে।
জি, দাম চাচ্ছেন কত টাকা?
এটা আমার কিনা আছে 2,72,000 টাকা।
2,72,000।
জি, 5,000 টাকা।
লাভ চাচ্ছেন কত টাকা? তাহলে 2,75,000, সরি 2,77,000 টাকা লাভ নেবেন।
জি, 77,000 টাকা। দেখেন তো 2,77,000 টাকা কথা বললাম। এই গাড়িটা অন্য কোনো খামারে যান, দেখেন 4 লাখের নিচে কোনো দামই চাবে না। আপনি দেখেন আরো 10টা খামার তো প্রোগ্রাম করেন, দেখান তো এই গাড়িটা।
জি জি জি, মাশাআল্লাহ, একদম খামার।
আর দেখেন তো আমি 30টা দুধের কথা বললাম, যা গাছ নাকি দেখেন তো, দেখেন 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 সব দোয়া দিলে একদম বকন হয়ে যাচ্ছে ওই ভাই।
জি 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 জি, সম্পূর্ণ দুধের উলান
আর দাঁতে সবাই মাত্র 4টা।
মাশাআল্লাহ। তাহলে 2,77,000 টাকা বিক্রি করবেন এই গাভীটা, একদম ফিক্সড।
জি জি জি, একদম ফিক্স।
দুধ গ্যারান্টি থাকবে জেনুইন 30 লিটার।
জি, জেনুইন 30।
সাইড করে দেন ভাই, পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 3, ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছি সাদা রঙের বড় বডির গাভী। কি জাত মানে গাভীটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কান দেখান, শিং দেখান, পা লাভি কম্বল কিছু নাই, দেখান দর্শক ভাই।
জহুরুল ভাই, আপনি সবসময় তো ভালো ভালো বিগ বিগ সাইজের গাভীগুলো বেশি বিক্রি করছেন।
জি জি জি,
আচ্ছা, দাঁতে এটা কয়টা
দাঁতে কেবল দুই দাঁতে দেখেন, এখানে লে আসেন, এখানে লে আসেন, এখানে লে আসেন, ক্যামেরাটা লে আসেন, দেখান দর্শক ভাই দেখে।
দাঁত দেখাবেন? দেখান দেখান, দিই দাঁত ধরেন। জি জি, দাঁত ধরে দেখান।
দর্শকরা দেখতেই পাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ দেখা গেছে, দেখা গেছে ভাই।
এই দেখেন, দেখেন এখনো দাঁতই নেই, দেখেন আমারই ভুল হয়েছে, দেখেন এখনো দাঁতই নেই, দেখেন
জি সরি, এখনো দাঁতেই নাই ভাই। জি ভাই হ্যাঁ দেখা গেছে, ছেড়ে দেন। মাশাআল্লাহ। সময় আছে কতদিন প্রেগনেন্টের এটা?
সময় আছে এখন আপনি 25 দিন।
25 দিনের মতো সময়।
আরে দেখেন কিচ্ছু করবেন না, যে কোনো মা বোন দহন করতে পারবে। দেখেন দেখেন কত ঠান্ডা করে, দেখেন দেখেন।
জি প্রচুর জায়গা আছে। জি
আরে ন্যাসটা দেখান দর্শক ভাই, দেখেন ন্যাস কত হাঁটুর উপরে, প্রত্যেকটা গরুর হাঁটুর উপরে।
প্রত্যেকটা গরুর ন্যাস।
আরে দেখেন উলান পালান পিছে কত দূর আসতে দেখেন।
মাশাআল্লাহ।
এখনো 25 দিন তো টাইম আছে, এখনো গরুর দাঁতই নি, দেখেন দর্শক ভাই দেখে।
জি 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 একদম খামার উপযোগী গরু, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি।
দাম চাচ্ছেন কত টাকা?
এটা আমার কিনা আছে আপনার 1,87,000 টাকা, 5,000 টাকা লাভ,
বিক্রি করবেন কত টাকা? আচ্ছা বিক্রি করবেন 5,000 লাভ, তাহলে দাম আসতেছে ভাই 1,82,000 টাকা। সরি, আচ্ছা সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
1,92,000 টাকা। জি জি জি।
গাভীগুলো তো লাভই কমলো দেখতে পাচ্ছি না আমরা।
লাভই কম্বল কিছু থাকবে না ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখে দেখেন আপনি দেখান যে এর ভিতর কোনো খুদ আছে নাকি।
জি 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 খুব সুন্দর গাভী, খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
জহুরুল ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলুন।
4 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন সাদা রঙের। এটা কিন্তু ভাই 3 নাম্বারটার মতোই সাদা। এটা কি জাত মানে গাভী?
এই একই বাড়ি গরু, একই জোড়া গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, একই জোড়া গরু।
একই জোড়ার গাভী।
এটা হচ্ছে দুই দাঁত, ওটা এখনো দাঁতই নাই।
আচ্ছা আচ্ছা, একই বাড়ি থেকে সংগ্রহ করা,
যে একই দামে কিনা, দুইটা গরুই একই দামে কিনা, একই দামে কিনা।
একই দামে কিনা। মাশাআল্লাহ, বলেন কি ভাই, সব কিছু চমক লাগানো, চোখ দাঁতানো কিছু গাভী
চমক লাগানো দর্শক ভাই আজকে আরো 10টা খামার দেখবে, হাট বাজার দেখবে, তারপর আমার সাথে মনে করেন যে গাভী কিনা বেচা করবে।
কিনা বেচা করতে পারবে।
জি এই দেখেন, দেখেন কি এ দেখেন, এই গাভীটার প্রথম বাচ্চা দিবি দেখান দর্শক ভাই, দেখে চারটা বার দেখান।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। 4 নাম্বার গাভী।
আরে দেখেন এদিক দেখান কত ঠান্ডা গাভী দেখান, কিচ্ছু করবে না।
জি মাশাআল্লাহ,
এই দেখেন চামড়া দেখান একদম পাতলা।
একদম পাতলা। মাশাআল্লাহ, দর্শকরা দেখেন একদমই। কত নাম্বার বাচ্চা এটা দিবে ভাই?
এটা প্রথম রাউন্ড বাচ্চা দেবে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি জি।
তাহলে প্রথম রাউন্ড বাচ্চা দিবে। দাঁতে কয়টা বলছেন?
দাঁতে দুইটা।
2 দাঁতের গাভী।
জি জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। দাম চাচ্ছেন কত টাকা?
এইটা কিনা আছে 1,87,000 টাকা। এটাও
এটা 1,87,000 টাকা। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি 5,000 টাকা।
তাহলে লাভ দিবেন কত টাকা?
কোশ্চেন ভাই, একই বাড়ি গরু, দুইটা গরু একই বাড়ির গরু, একই জোড়া গরু,
আচ্ছা তাহলে 1,92,000 টাকা একদম দাম পড়ে যাবে।
1,92,000 টাকা। একদম দাম দেখেন তো, আমি খামারের যে দাম চাইলাম, হাটের দাম চাবি কি আর খামারের দাম চাবি কি?
জি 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 সব দিক দর্শকরা যাচাই করবে, দেখবে, শুনবে, তারপর নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা তাহলে ভাইরা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা চলুন দেখাই।
সর্বশেষ গাভী ছিল এটা জহুরুল ভাই, কালো রঙের গাভী, ডাবল বডির, কি জাত মানের এটা?
এই মহিষে অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি
সচরাচর আপনার কাছে একটা না একটা কিছু আনকমন গাভী থাকবেই ভাই।
জি ভাই থাকবে ইনশাআল্লাহ।
এটা কি জাত? অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
মহিষে অস্ট্রেলিয়া, দাঁতে সবাই মাত্র দুই দাঁতে।
দাঁতে কয়টা গাভীটার?
দেখেন দেখান দর্শক ভাই দেখে, র এ দেখেন দর্শক ভাইকে দেখান না কে,
জি জেনুইন 2 দাঁতই আছে তো? জি ভাই অনেক শক্তিশালী গাভী।
এই দেখেন, এই দেখেন।
জি ছেড়ে দেন ভাই, দেখা গেছে, ছেড়ে দেন। 2 দাঁতের গাভী।
আরে দেখেন চামড়া দেখেন দর্শক ভাই দেখে, পাট মাঠ সব দেখান, এ দেখেন দুই দাঁত প্রথম বাচ্চা দেবে, দেখান দর্শক ভাই দেখেন।
জি, প্রথমবারের মতো বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক চারটা বাটি ক্লিয়ার হবে তো?
4টা 12টা ক্লিয়ার না হলে তো লিয়াই লাগবে না, বাট জোড়া সব আমার গ্যারান্টি গাব গরুর।
জি, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাম চাচ্ছেন কত টাকা?
এটা কিনা আছে আমার মনে করেন যে 1,72,000 টাকা।
1,72,000 টাকা কিনা আছে।
জি জি জি।
আচ্ছা, তাহলে এটা লাভ নেবেন কেমন ভাই?
এটা 5,000 টাকা লাভ লাগবে এটাও।
আচ্ছা, তাহলে 77,000 টাকা।
জি সোজা।
আচ্ছা, সবগুলো তো ফিক্সড বলে দিচ্ছেন ভাই, কিনা দাম বলার পরে আবার ফিক্সড করে দিচ্ছেন 5,000 টাকা করে।
জি ভাই ফিক্সড। জি জি জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর, খুব গেটআপের একটা গাভী। খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে মাশাআল্লাহ।
জি।
দাম তাহলে কি কথা বলতে পারবে কিছুটা ভাই?
না ভাই, এখানে কোনো কথা বলার অপশনই তো নাই। যে দর্শক ভাইদেরকে দেখেন নাকি এই গাভিটা অন্য কোনো খামারে গেলে দেখেন 2 লাখ 20-30 দামই চাবে।
আচ্ছা, তো এই 5টা গাভী কোনো দর্শক ভাই একসাথে নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আপনার?
সুযোগ সুবিধা আমার সাথে 5টা গাভি নিলে মনে করেন যে রাখাল খরচটা আমি ফিরিয়ে দিতে পারবো।
রাখাল খরচ ফ্রি দিবেন।
জি, আমি কোনো গাড়ি ভাড়া ফিরিয়ে দিতে পারবো না। আবার বলবো না যে ভাই জোড়া গাভি নেন গাড়ি ভাড়া রাখাল খরচ ফিরিয়ে দেবো ভাই, আমি পারবো না ভাই।
আচ্ছা, ওরকম
আমি রাখাল খরচটা ফিরিয়ে দিতে পারবো ভাই 5টা নিলে।
5টা নিলে, আর একটা দুটো নিলে তার দায়িত্ব মতো সে নিবে।
জি, তার দায়িত্ব মতো আমার মনে করেন যে দায়িত্ব মতন পোষা দিতে পারবো।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন,
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
মোবাইল নাম্বারটা
01773949064, ইমো হোয়াটসঅ্যাপ সব।
সব আছে এই নাম্বারে।
জি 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 জি, এই পর্যন্ত দর্শক ভাই দেখে দেখো।
জহুরুল ভাই, আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।